চোরাই মোটরসাইকেল পাচার চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করল ময়নাগুড়ি থানার পুলিশ। ঘটনায় নয় বাইক উদ্ধার করেছে পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষের নেতৃত্বে অভিযান চালিয়ে ময়নাগুড়ি রানীরহাট মোড় এলাকা থেকে রেজাউল হক নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়ি থেকে উদ্ধার হয় চারটি বাইক। এরপর রেজাউলকে জেরা করে রুবেল হক নামে চ্যাংড়াবান্ধা এলাকার এক যুবকের খোঁজ পায় পুলিশ। এরপর চ্যাংড়াবান্ধায় রুবেলের বাড়িতে অভিযান চালিয়ে পাঁচটি মোটর বাইক উদ্ধার করে পুলিশ। এদিন ময়নাগুড়ি থানায় সাংবাদিক বৈঠক করে এই খবর জানান জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার সমীর আহমেদ। সঙ্গে ছিলেন জলপাইগুড়ির ডিএসপি ক্রাইম রুদ্র নারায়ণ সাউ ও ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। মঙ্গলবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে তোলা হলে আদালতের কাছে ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন করেছে পুলিশ। পুলিশের অনুমান, উদ্ধার হওয়া বাইকগুলি পাচারের উদ্দেশ্য ছিল ধৃতদের। এই চক্রের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ।
ময়নাগুড়ি থানা আইসি বা অন্য পিসি অফিসার এখানে একটু সোর্স ইনফরমেশন পেয়েছে। সোর্স ইনফরমেশন পাওয়ার পরে আমরা একজন রেজাউল হক, তার বাবার নাম হচ্ছে আইজুল হক, সপ্তাহবাড়ি, কি ওই বাইক চুরি করে মালটা বিক্রি করে বা ইউজ করে, ওকে আমরা ধরলাম। ধরার পরে যখন ও পালানোর চেষ্টা করলো, আমরা ওকে গিয়ে আটকেছি। আটকানোর পরে আমরা জিজ্ঞাসাবাদ করলাম। জিজ্ঞাসাবাদ করার পরে জানা গেল কি ওর বাড়িতে অন্য বাইক রাখা আছে, যে চুরির মাল হচ্ছে। আমরা গিয়ে সেদিনই বাইক ওর বাড়িতে রেড করলাম। বাইকে রেড করে আমরা চারটা গ্ল্যামার বাইক রিকভার করলাম চ্যাংড়াবান্ধা। সেই দিনই আমরা গিয়ে ওখানে রাত্রিবেলা ওর বাড়িতে রেড করলাম। রেড করার পরে রুবেল হকের বাড়িতে তিনটা টিভিএস, একটা পালসার বাইক, একটা স্কুটি রিকভার করলাম। এই সব গাড়ির ব্যাপারে রুবেল হক এবং রুবেল হকের যে অন্য যে সাথী ছিল, রেজাউল আর রুবেল, এই দুজনে নিজে বাইকের ব্যাপারে বলতে পারলো না কি কোথায় থেকে পেয়েছে, কোনো কাগজ দেখাতে পারলো না। তারপর স্বীকার করলো কি আমরা এই চুরি বাইকে রেখি। ফার্দার আমরা 7 দিন পিসি নিয়েছি। ইন্টারোগেশন করার পরে ফার্দার ফাইন্ড আউট করছি আমরা কি আর কোন কোন লিঙ্ক আছে, কোথায় থেকে পাচ্ছে, এটাই আমার বলার।
স্যার, এই বাইকগুলো কোথা থেকে এরা পেলো আর কি, বা চুরি হয়েছিল এটা?
ওটাই, ওর জন্যে আমরা 7 দিন পিসি নিয়েছি, ফার্দার ইন্টারোগেশন করছি। অবশ্য কোথাও থেকে পেয়েছে, যেখান থেকে পেয়েছে অবশ্য আমরা লিঙ্ক বের করে ফার্দার অ্যারেস্ট করল।
স্যার, উদ্দেশ্য কী ছিল? বাইকগুলো কোথায় নিয়ে যাচ্ছিল বলে মনে হয় আপনাদের?
উদ্দেশ্য তো শুধু বাইক নিয়ে আগে বিক্রি করতো।
স্যার।
যেমন চুরির বাইক হয়, তো চুরির বাইক তো কম টাকায় বিক্রি করা যাবে, তো ওটাই উদ্দেশ্য। অন্য জায়গা থেকে চুরি বাইক কিনে ফার্দার ওকে।
স্যার, এই নটা বাইক কি এক জায়গাতে মজুত করা ছিল না ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়?
ডিফারেন্ট। একটা পাওয়া গেল রেজাউল বাড়িতে চারটা গ্ল্যামার, আর পাঁচটা গাড়ি রুবেল বাড়িতে পাওয়া গেল, তিনটা টিভিএস, একটা পালসার, একটা স্কুটি।
জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, PB news.